কালী পুজোয় ফিরে বাড়ি তৈরি করবে বলেছিল সঞ্জীব। তার আগেই দিল্লিতে মৃত্যু হয় পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো বাংলার পরিযায়ী শ্রমিকের। পুজোর আগেই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর শোকের ছায়া ধনিয়াখালীর বেলমুড়ি গ্রামে। মৃতের নাম সঞ্জীব ভূমিজ, 24 বছর বয়স। পারিবারিক আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে দ্রুত ফিরে পেতে মুখ্যমন্ত্রীর দপ্তরে আবেদন জানিয়েছিল পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গেছে যে ধনিয়াখালীর বেলমুড়ি গ্রামের বাসিন্দা সঞ্জীব ভূমিজ বিগত 10 বছর ধরে জুয়েলারির কাজ করে ভিন রাজ্যে। গত 9 মাস আগে বাবার মৃত্যু হয়, সেই সময় দেশে এসেছিল। তারপর আবার দিল্লির গান্ধীনগরে এলাকায় ফিরে যায় সঞ্জীব। সেখানে সোনার গহনার কারিগর হিসাবেই কাজ করে সঞ্জীব। বৃহস্পতিবার সন্ধ্যা অবধি মায়ের সাথে ফোনে কথা হয়। পরে রাতে দিল্লি থেকে সন্দীপের আত্মীয় মনসা মালিক ফোন করে জানান যে সঞ্জীবের বুকের ব্যথা হয়েছে, হাসপাতালে ভর্তি। গভীর রাতে বাড়িতে খবর আসে সঞ্জীব মারা গেছে। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবারের আর্থিক অবস্থা তেমন নয় যে তাকে দিল্লি থেকে গাড়ি করে তার মৃতদেহ নিয়ে আসবে। সেই কারণেই মন্ত্রী বেচারাম মান্নার সহযোগিতায় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করে দেহ ফিরে পেতে চেয়ে মুখ্যমন্ত্রীকে লিখিত আবেদন করেছিল পরিবার। আবেদনের পর উদ্যোগী হয়েছে সরকার। পরিবারের সাথে যোগাযোগ রেখে দেহ যাতে ফিরে আনা যায় সেই চেষ্টা চলছে। পাশাপাশি সঞ্জীবের দেহ যাতে দ্রুত ফিরে আসে সেই অপেক্ষায় প্রহর গুনছে পরিবারের সদস্যরা।
ঘটনাটা হয়েছিল, ছেলেটা সম্পর্কে আমার বোনপো হয়। ও বাইরে সোনার কাজে গিয়েছিল।
বাইরে বলতে কোথায়?
বাইরে বলতে দিল্লিতে। দিল্লিতে আমার একটা বোনঝি জামাইয়ের সাথে ওখানে কাজে গিয়েছিল।
হুম।
দুপুরবেলা, বৃহস্পতিবার দিনকে দুপুরবেলা আমার দিদির সাথে কথা হয়েছে, ভালো ছেলে, কথা বলেছে। সন্ধ্যেবেলাও কথা বলেছে। রাত্রির সাড়ে 12টা নাগাদ খবর এসেছে যে ওর বুকে যন্ত্রণা হচ্ছে। আমার বোনঝি জামাই যে দোকানে কাজ করতো, সেই দোকানদার ছেলেটাকে নিয়ে একটা প্রাথমিক চিকিৎসার জন্য সরকারি হসপিটালে নিয়ে গেছিলো। ওখানে ডাক্তারবাবুরা ওর চিকিৎসা করে। ডাক্তারবাবুদেরকেও ছেলেটা বলে যে আমার বুকে যন্ত্রণা হচ্ছে। বলার পর ছেলেটার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। ওখানে স্যালাইন, ইঞ্জেকশান, অক্সিজেন দেওয়ার পরে ওর আইসির জন্য ওখানে ডাক্তারবাবুরা বড় হসপিটালে রেফার করেন। সে রেফার করার পরেই ওকে এমার্জেন্সিতে নিয়ে তাড়াতাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিলো, রাস্তাতেই ছেলেটা ডেথ হয়ে যায়।
কি নাম?
সন্দীপ ভূমিজ।
কতদিন আগে গেছে?
ও গেছে ডিসেম্বরে গেছে।
কি কাজ করতো?
সোনার কাজ করতো জুয়েলার্সে।
আপনি কে হন?
আমি সম্পর্কে ছেলেটার মাসি হই।
কি নাম?
আমার নাম সন্ধ্যা মাইতি।
রেডি?
হ্যাঁ, রোল।
বলছি, এই যে ধনেখালির পরিযায়ী শ্রমিক যিনি মারা গেছেন, পরিবারের লোক মানে আর্থিক অবস্থা খুব খারাপ, মৃতদেহ ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছে।
কি হয়েছিল স্যার ঘটনাটা?
কি ঘটনাটা ঘটিয়েছেন আর আপনারা এসলেন, কি বিষয়টা দাঁড়ালো একটু যদি বলেন।
আমরা যা ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে উনি দিল্লিতে কাজ করতেন একটা দোকানে এবং কয়েকদিন আগে উনি একটু মানে ডিসকমফর্ট ফিল করেন এবং অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যখন যাচ্ছিলেন তখন ওনার মানে তখনই উনি মারা যান। ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার সময় উনি মারা যান। তো সে খবরটা পেয়ে আমরা এনকোয়ারি করেছি এবং আজকে আমরা মানে ওনার মানে বডিটা নিয়ে আসার ব্যবস্থাটা সরকারিভাবে আমরা হেল্প করছি এবং ওনার বাড়ির লোককে ওখানে পৌঁছতে হবে যে কেননা ওখানে বডিটা রিলিজ করবে না মর্গ থেকে যতক্ষণ না ব্লাড রিলেশন ওখানে গিয়ে পৌঁছয়। তো বাড়ির লোক ওখানে যাবে, সেটার ব্যবস্থাও আমরা সরকারিভাবে সাপোর্ট দিচ্ছি ওনাদের।
আচ্ছা। আর বলছি, বলছি মানে কিভাবে কি আপনারা সাহায্য করছেন?
আমরা ওনাদের যাওয়ার মানে ওনার মা এবং ওনার আরেকজন
মাসি।
মানে ওনার মায়ের সাথে আরেকজন যাবেন, তাদের যাওয়ার ব্যবস্থাটা আমরা পুরো ফিনান্সিয়াল সাপোর্ট আমরা দিচ্ছি পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং উনি ফিরিয়ে আনাটার জন্য যা যা খরচাপাতি লাগবে সেগুলোর ব্যবস্থাও আমরা আগামী দিনে করে দেবো।
খুব অসহায়ভাবে কাঁদছিলেন পরিবার, যে একমাত্র সন্তান ওই রোজগারে ছিল, আর্থিক অবস্থা তেমন নেই, যেতে পারছেন না। কি বলবেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে? সরকারের কাছে আবেদনও করেছিলেন।
হ্যাঁ, আমরা তো সরকারের তরফ থেকে ওনাদের সাথেই আছি এবং যা যা সমস্যা ওনাদের হবে বা হচ্ছে সেগুলোর আমরা পুরো সাপোর্ট আমরা দিতে রাজি এবং দিচ্ছিও।
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।